কয়েক বছর আগেও প্রতিবেশী দেশ ভারত, নেপাল ও মিয়ানমার থেকে গরু আমদানি হতো বাংলাদেশে এবং সেই গরু দিয়েই মিটত দেশের মাংসের চাহিদা। প্রতি বছর কোরবানির সময় আমদানি হতো ২২ থেকে ২৫ লাখ গবাদি পশু। কিন্তু সেই নির্ভরতা কমিয়ে এখন স্বনির্ভরতার পথে বাংলাদেশ। বৈশ্বিক খাদ্য ও কৃষি সংস্থার তথ্য বলছে, চলতি বছর বাংলাদেশে পালনকৃত গরুর সংখ্যা ২ কোটি ৪৭ লাখেরও বেশি। শুধু তাই নয়, গবাদি পশু পালনে বাংলাদেশ এখন বিশ্বে ১২তম অবস্থানে রয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ২০১৫ সালের ১ এপ্রিল ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের এক নির্দেশনার পর ভারত থেকে বাংলাদেশে গবাদি পশু রপ্তানি বন্ধ হয়ে যায়। কিন্তু গরুর মাংস রপ্তানিতে শীর্ষে থাকা ভারত বিশ্বের ৩৫টি দেশে অব্যাহতভাবে রপ্তানি চালিয়ে যায়। আসলে ভারতের উদ্দেশ্য ছিল বাংলাদেশের মুসলমানদের গরুর মাংসের সংকটে ফেলা। কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ২০১৫ সালের আগে বাংলাদেশে প্রতি বছর প্রায় ১.৫ কোটি গবাদি পশু আসত ভারতের কৃষক এবং খামারিদের কাছ থেকে, যার মূল্য প্রায় ৫০০ মিলিয়ন মার্কিন ডলার। ভারতের এই সিদ্ধান্তে সরাসরি প্রভাব গিয়ে পড়েছে এখন দেশটির গরুর খামারি, মাংস ও চামড়া ব্যবসায়ীদের ওপর। কৃষক ও গরুর খামারিরা তাদের পশু বিক্রি করতে না পেরে আর্থিক লোকসানের মুখে পড়েছেন। পশু বিক্রি করতে না পারায় ভারতের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ছাড়া গরু। এর ফলে ঘটছে দুর্ঘটনা। পুরো ভারত জুড়ে এই দুর্ঘটনা ব্যাপক আকার ধারণ করেছে। বেশ কিছুদিন যাবৎ ধরে দুধ দেওয়ার ক্ষমতা হারানোর বয়স্ক গাভী নিয়ে ভারতের দুগ্ধ শিল্পে নতুন সংকট তৈরি হয়েছে। এর আগে কৃষক বা গরুর খামারিরা এসব গাভী বিক্রি করে দিতেন মাংস ব্যবসায়ীদের কাছে। কিন্তু ভারতীয় বিজেপি সরকার গোহত্যা বিরোধী কঠোর আইন পাশ করার ফলে এখন পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। মুসলমানদের মালিকানাধীন ছোট ছোট কসাইখানা সরকার বন্ধ ঘোষণা করেছে। পাশাপাশি উগ্র ডানপন্থী গোরক্ষা বাহিনী গ্রামের পর গ্রাম পাহারা দিয়ে বেড়ায়, যেন কেউ গরু জবাই বা বিক্রি করতে না পারে। এমনকি বাংলাদেশেও গরু রপ্তানি বন্ধের কঠোর নজরদারি রয়েছে। আর তাতেই ভারতের খামারি ও কৃষকদের বছরে ৫,৩০,০০০ কোটি রুপির আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে। ভারতে সনাতন ধর্মাবলম্বীরা গরুকে পবিত্র প্রাণী মনে করে। তাদের গরু হত্যা বা জবাই করা একটা নিকৃষ্ট কাজ। ২০১৪ সালে বিজেপির নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর থেকে গরু হত্যা বন্ধ নিয়ে কাজ করা কট্টরবাদী সংগঠনগুলো অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। এরপর থেকে গরু ব্যবসার সঙ্গে সংশ্লিষ্টদের ওপর অত্যাচার, নির্যাতন আগের চেয়ে বেড়ে যায়। গরু হত্যা বন্ধে সরকারি সিদ্ধান্ত কার্যকরে দেশটির সুপ্রিম কোর্টের রায়ের পরও পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। ইতিমধ্যেই ভারতের বিভিন্ন রাজ্যে গরু জবাই ঘোষণা দিয়ে বা অঘোষিতভাবে বন্ধ রয়েছে। এই সিদ্ধান্তের সরাসরি প্রভাব গিয়ে পড়ছে ভারতের গরুর খামারি ও মাংস এবং চামড়া ব্যবসায়ীদের ওপর। কৃষক ও গরুর খামারিরা তাদের পশু বিক্রি করতে না পেরে আর্থিক লোকসানের মুখে পড়েছেন। ফলে ভারতের দুধের সরবরাহ ও উৎপাদন দ্বিগুণ করার সরকারি পরিকল্পনা হুমকির মুখে পড়েছে। ভারতের মহারাষ্ট্রের গান্ধী রিসার্চ ফাউন্ডেশনের তথ্য মতে, গরু জবাই বন্ধ থাকার প্রভাবে বছরে ভারতের খামারিদের আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় 25,000 কোটি রুপিরও বেশি। দুধ দেওয়া বন্ধ করে দেওয়া গাভী জবাই করতে না পারায় ভারতে বছরে 2 কোটি বয়স্ক গরু যোগ হচ্ছে। ডেইলি india নামের একটি প্রকাশনা সংস্থার হিসেবে ভারতে গত 2 দশকে প্রতি বছর দুগ্ধজাত পণ্যের চাহিদা বাড়ছে গড়ে 4.3% হারে। এই শিল্পের সঙ্গে সরাসরি জড়িত 7 কোটি ক্ষুদ্র ও মাঝারি খামার রয়েছে। দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী বড় প্রতিষ্ঠানগুলো এসব প্রতিষ্ঠানের কাছ থেকেই দুধ কিনে থাকে। বর্তমানে এসব ক্ষুদ্র ও মাঝারি খামারিদের ভবিষ্যৎ হুমকির মুখে পড়েছে। ফ্রান্সের বহুজাতিক খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ডানো ইতিমধ্যেই ভারতের দিল্লির একটি দুগ্ধজাত কারখানা বন্ধ করে দিয়েছে। ভারত থেকে ইতিমধ্যেই ব্যবসা গুটিয়ে চলে যাওয়ার বিষয়ে কাজ করছে এই প্রতিষ্ঠানটি। ভারতের গোরক্ষা দল নামের একটি সংগঠনের হিসাবে বয়স্ক ও কর্মক্ষমতা হারানো গরুর জন্য ভারত জুড়ে 2011 সাল থেকে 5,000-এরও বেশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে বিনামূল্যে গরুর খাদ্য ও চিকিৎসা সেবা দেওয়া হয়, কিন্তু তারপরও কর্মক্ষমতা হারানো গরুর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তা কোনো অবস্থাতেই ঠেকানো যাচ্ছে না। আর এই সমস্ত গরুই এখন ভারতের বোঝা হয়ে দাঁড়িয়েছে। পক্ষান্তরে বাংলাদেশ গরুর উৎপাদনে স্বনির্ভর হয়েছে বলে দাবি করছে সরকার এবং খামারিরা। পদ্মা, মেঘনা, যমুনা ও তিস্তা চরে গরুর বাথান এবং গ্রামের কৃষকরা ঘরে ঘরে গরু প্রতিপালন করে দেশে মাংসের চাহিদা মিটিয়ে ভারতকে উচিত জবাব দিয়েছে। খাদ্য ও কৃষি সংস্থার প্রকাশিত তথ্য বলছে, সারা বিশ্বে বর্তমানে প্রায় 146 কোটি 80 লাখ গরু পালিত হচ্ছে। এর মধ্যে 21 কোটি 17 লাখ গরু পালনের মাধ্যমে শীর্ষে রয়েছে ব্রাজিল। দ্বিতীয় অবস্থানে থাকা ভারত পালন করছে 18 কোটি 90 লাখ, তৃতীয় অবস্থানে থাকা চীন 11 কোটি 35 লাখ আর 2 কোটি 47 লাখ গরু পালন করে বাংলাদেশের অবস্থান 12তম। দেশের খামারিরা যেভাবে গরু পালনে এগিয়ে যাচ্ছে, তাতে স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশ সেরা 10-এ প্রবেশ করতে সক্ষম হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। 2015 সালে ভারত সেই সিদ্ধান্ত না নিলে বাংলাদেশ মাংসের যোগানে স্বনির্ভর হতে পারত না। মোদী সরকার নিষেধাজ্ঞা না দিলে আমরা হয়তো বুঝতেই পারতাম না আমাদের খামারিদের মধ্যে কতটা উৎপাদন ক্ষমতা লুকিয়ে আছে। আমাদের খামারিরা, কৃষকরা দিনরাত পরিশ্রম করে সেই ঘাটতিটা পুষিয়ে দিয়েছেন। ভারতের ক্ষমতাসীন বিজেপির গরুর মাংস নিয়ে নানান বিতর্কিত কর্মকাণ্ড এবং ভারতের মুসলমানদের সাথে বিরূপ আচরণের পর থেকে আরব দেশগুলোর সাথে ভারতের টানাপোড়েন শুরু হয়েছে। এতে তীব্র প্রতিক্রিয়া দেখানোর পাশাপাশি ভারতের গরুর মাংস এবং অন্যান্য পণ্য বয়কটের ডাক দিয়েছে আরব দেশগুলো। আর এতেই কপাল খুলে যায় বাংলাদেশের। ইতিমধ্যেই বাংলাদেশ থেকে হালাল মাংস আমদানির আগ্রহ দেখিয়েছে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। এছাড়াও মালয়েশিয়া, ওমান এমনকি আফ্রিকার কিছু দেশ বাংলাদেশি গরু আমদানিতে আগ্রহ দেখাচ্ছে।
চট্টগ্রাম বন্দরে ইতিমধ্যে স্বাক্ষরিত হয়েছে গরু রপ্তানির দুটি আন্তর্জাতিক চুক্তি। ২০২৬ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার শীর্ষ গরু রপ্তানিকারক হওয়ার লক্ষ্য রয়েছে বাংলাদেশের। পশু স্বাস্থ্য সংস্থাগুলো বলছে, বাংলাদেশ যদি এই গতি ধরে রাখে তবে ২০২৭ সালের মধ্যে গবাদি পশু উৎপাদন খাতে $৫০০ মিলিয়ন আয় করতে পারবে। ইতিমধ্যে চীন, মালয়েশিয়া, ওমানের সঙ্গে হালাল মাংস প্রক্রিয়াজাতকরণ চুক্তির কথাবার্তাও চলছে। ছোট বড় মিলিয়ে দেশে এখন ১২.৫ লাখ খামারি গবাদি পশু লালন পালন করছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ভালো দাম পাওয়া এবং সরকারি নীতিগত সহায়তার কারণে প্রতি বছর প্রায় ২৫ থেকে ৩০% হারে গবাদি পশু পালনের জন্য খামার বাড়ছে। আর এক্ষেত্রে এগিয়ে আসছে শিক্ষিত তরুণ বেকাররা। চাকরির পেছনে না ছুটে তারা এখন নিজেরাই কিছু করার চেষ্টা করছেন। তাদের উৎপাদিত গরু দিয়েই প্রতি বছর কোরবানির ঈদের গরুর চাহিদা পূরণ হচ্ছে। ফেনী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলার বন্যায় কিছুটা ব্যাঘাত ঘটলেও ঈদে গরুর সংকট হবে না বলে খামারিরা নিশ্চিন্ত। যুগ যুগ ধরে বাংলাদেশের গরুর পাশাপাশি ভারতীয় গরু দিয়ে কুরবানির চাহিদা পূরণ হলেও এখন দেশে উৎপাদিত গরু দিয়েই চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে। সুতরাং বলতেই হয়, গরু রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য আশীর্বাদই হয়েছে। এক কথায় ভারতের গরুর জন্য আর জায়গা নেই বাংলাদেশে। এখন শুধু অভ্যন্তরীণ বাজার নয়, বাংলাদেশ চায় বিশ্বের অন্যান্য দেশেও রপ্তানি করতে। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন গরু রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য আশীর্বাদ? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।